বাড়ির মা বউদের শীত নাই, শীত থাকলেও কিছু করার নাই, কারণ শীত থাকলে তো অন্যান্য সদস্যরা না খেয়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে শীতের সকাল অনেক বেশি শীত পড়ছে, গত দুই দিন আগের ভিডিও এইটা। এত বেশি কুয়াশা পড়ছে কি বলবো। তো শীতের দিনে তো যে কোনো পিঠা অনেক বেশি জমে যায়। খালিতে এই পিঠা সবাই অনেক বেশি পছন্দ করে, খোলাজা পিঠা আর কি। অনেকে তো চিনে, অনেকে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই চিনে আর কি। আর এটা বানানো তো অনেক বেশি সোজা। বাসায় মেহমান ছিল, আর মেহমান থাকলে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, কিছু করার নাই, শীত লাগলো কিছু করার নাই, কিন্তু অন্যান্য সদস্য থাকলে তো তাদেরকে যেমন তেমনভাবে মানানো যায়, যে কোনো কিছু তৈরি করে দেওয়া লাগে। কিন্তু মেহমান থাকলে তো তাদের কথা আলাদা। মেহমান দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার ফ্যামিলিতে কোনো মানে আমার শ্বশুর বাড়িতে তেমন কোনো লোক নাই। মেহমান আসলে তাদের সাথে একটু আড্ডা দেওয়া যায়, সময়টাও খুব ভালো কাটে আর কি। যাই হোক, এই তো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। এই ভিডিওটা দুই দিন আগের, কারণ দুই দিন আগে তো সবাই জানেন যে বাংলাদেশে অনেক বেশি কুয়াশা পড়ছিল, মানে শীত পড়ছিল। শীত পড়লে তো রান্না বন্ধ হবে না, তাই না? আর শীতকালে কিন্তু খেতে অনেক বেশি মজা, কি বলেন? আমার তো মনে হয় গরমকালে গরমের জ্বালায় আমার একদম ভালো লাগে না, মনে হয় কোথায় একটু শান্তি সেই জায়গাটাই খুঁজি আর কি। আর শীতকালে কিন্তু খেতেও মজা, কিন্তু শীত পড়লে কিন্তু রান্না করতে একটু প্রবলেম, যেমন পানি ধরলে ঠান্ডা লাগে, এগুলো আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি আমাকে অনেক বেশি হেল্প করে। উনি সব কিছু ধরতে গেলে কাটাকুটি করে দেয় প্রায় সময়, আমি বসে শুধু রান্না করি। বিশেষ করে মেহমান আসলে তো একটু বেশি কাজ পড়ে যায়, তখন বেশি হেল্প করে আর কি। আর অন্যান্য টাইমেও হেল্প করে। অন্যান্য টাইমে তো আমরা মানুষ কম থাকি পরিবারে আর কি, মানে দুই তিনজন বেশি হলে যখন সবাই একসাথে হয় বছরে একবার, তখন হয়তো পাঁচ ছয়জন হয় আর কি, এর বেশি না আর কি। আচ্ছা যাই হোক, যেহেতু মেহমান আসছে, মেহমানরা কিন্তু অনেকদিন থাকবে, তাই মেহমানদের জন্য এই তো রান্না বান্নার আয়োজন চলতেছে। আজকে এই যে দেশি মুরগি রান্না করতেছি মেহমানদের জন্য। তো মেহমান হচ্ছে আমার মামা শ্বশুর আসছে, আর হচ্ছে আমার একটা মামাতো বোন আসছে। তো ওনারা মানে মামাতো ননদ আসছে আর কি। তো আমি ওই জায়গায় মাংস চড়াই দিছি, আর এই জায়গায় একটা সবজি রান্না করে নিচ্ছিলাম। গত এক মাস আমি এত বেশি সিম, কফি, বেগুন এগুলো খাইছি যে আমার এখন আর একদম সবজির প্রতি মন উঠে গেছে। শীতকালে কিন্তু এই সবজিগুলো আমার অনেক বেশি ফেভারিট, কিন্তু গত এক মাস এত বেশি খাওয়া হয়েছে, তার অবশ্য কারণও আছে, কারণ ঘরে তো মেহমান আছে, অন্যান্য আইটেমের পাশাপাশি তো একটা সবজি লাগে, কি বলেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সবজি রান্না করলে আমরা বউ শাশুড়ি খেতে হয় আর কি, মেহমানরা মানে তেমন খেতে চায় না বা স্বাভাবিক আর কি। যাই হোক, যার কারণে একদম আমার মনে হয় মুখে রুচি চলে গেছে সবজির প্রতি। আর এখানে এই তো সুন্দর করে বেগুন ভাজি করবো, ওই জন্য লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম বেগুনগুলো। আজকে কেন জানি বয়স দিতে একদম এনার্জি পাচ্ছিলাম না, আস্তে আস্তে বয়স দিচ্ছিলাম, মানে আমার মনে হইতেছে যে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তো একটু ইগনোর করবেন আর একটু সাপোর্ট করবেন, কারণ হচ্ছে অনেকদিন কাজ করতেছি পেজে, বাট মনিটাইজেশন পেলেও এখনও সাফল্যের অনেক দূরে মনে হয়। তো সবাই একটু দোয়া করবেন। এই তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। আজকে এই রান্নাগুলো ছিল, আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ভালোবাসা।